الرجيم.
চলো ঘরে যাই,
بسم الله الرحمن الرحيم.
আবার করতে চাই, আসো। আমার মাথা বোতলটা ঢেলে দিই। আমার মাথা
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। পর্ব ২ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। পাপ পুণ্যের হিসাব কেমন হবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের আলোকে এবং পবিত্র কোরআনের আলোকে খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, অবশ্যই অবশ্যই আপনারা শুনবেন। ওয়া আবিসা ইবনে মা'বাদ আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তুমি কি পুণ্য ও পাপ সম্পর্কে জানতে এসেছো? তুমি কি পুণ্য ও পাপ সম্পর্কে জানতে এসেছো? তিনি বলে, আমি বললাম, অতঃপর তিনি বলে, আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, অতঃপর তিনি তার আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ করে তার দ্বারা তার বুকে আঘাত করে বলেন, হে ওয়াবিসা, তুমি তোমার মনের কাছে জানতে চাও, তোমার অন্তরের কাছে ফাতওয়া জিজ্ঞেস করো। এ কথা তিনি তিনবার বলার পর বলেন, পুণ্য হচ্ছে এমন যার প্রতি মন ও অন্তর তৃপ্তি বোধ করে। পুণ্য হচ্ছে এমন যার প্রতি মন ও অন্তর তৃপ্তি বোধ করে, আর পাপ হচ্ছে এমন যা পাপ হচ্ছে এমন যা মানব মন ও বুকের ভিতরে সংশয় সৃষ্টি করে। পাপ হচ্ছে এমন যা মানব মন ও বুকের ভেতরে সংশয় সৃষ্টি করে। খুব ভালো করে ইনশাল্লাহ আপনারা শুনবেন যে পুণ্য হচ্ছে কি, যে যার প্রতি মন ও অন্তর তৃপ্তি বোধ করে, আর পাপ হচ্ছে যা মানব মন ও বুকের ভেতরে সংশয় সৃষ্টি করে। আমরা যদি কখনো পাপ করে ফেলি তাহলে তা মাফ হবে কিভাবে তা আলোচনার দাবি রাখে। তো এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সৎ কাজ অবশ্যই অসৎ কাজ মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে এটি তাদের জন্য একটি উপদেশ। অতঃপর এই আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া বা যারা তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ পরিবর্তন করে দিবেন পুণ্যের দ্বারা। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। পাপ কাজ সংগঠিত হলে কিভাবে ক্ষমা লাভ করা যাবে কিংবা করণীয় কি, সে বিষয় সম্পর্কে নজর দিতে হবে। এ বিষয়ে হাদিসে নির্দেশনা পাওয়া যায়, যেমন আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাকে ওসিয়ত করেন। তিনি বললেন, যখন তুমি পাপ কাজ করো সাথে সাথে নেক কাজ করো, তাহলে তা পাপ কাজটিকে মিটিয়ে দেবে। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ বলা কি সৎ কাজের অন্তর্ভুক্ত? তিনি বললেন, এটি সর্বোত্তম নেক কাজ। তাহলে প্রিয় দর্শক, আপনারা একটু খেয়াল করবেন যে আমরা যদি কোনো পাপ কাজ করে থাকি বা পাপ কাজ করে ফেলি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সেই পাপটাকে মোচন করার জন্য আমাদের সঙ্গে সঙ্গে একটি ভালো কাজ করতে হবে। আর সেই ভালো কাজটা আল্লাহ রসুল বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এটি হচ্ছে সর্বোত্তম ভালো কাজ। তাহলে পাপ কাজ করার সাথে সাথে আমরা যদি মনের ভুলে বা ভুলে পাপ কাজ করি, তাহলে সাথে সাথে আমরা সেই পাপটাকে মিটিয়ে দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই বলবো বা অন্য ভালো কাজ করব। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে পানি যেভাবে আবর্জনা পরিষ্কার করে, সদাচার, পানি যেভাবে আবর্জনা পরিষ্কার করে, সদাচার তদ্রূপ গুনাহসমূহ মিটিয়ে দেয়। আর সিরকা যেমন দুধ নষ্ট করে দেয়, অসদাচরণ আমলকে তদ্রূপভাবে ধ্বংস করে দেয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পানি যেমন আবর্জনা পরিষ্কার করে, সদাচার তদ্রূপ গুনাহসমূহ মিটিয়ে দেয়। সিরকা যেমন মধু নষ্ট করে দেয়, অসদাচার আচরণ আমলকে তদ্রূপভাবেই ধ্বংস করে দেয়। এই উপরোক্ত এই হাদিস দ্বারা এটা প্রমাণিত হয় যে পাপ কাজ সংগঠিত হলে সাথে সাথে একটি নেক কাজ করা উচিত। পাপ কাজ সংগঠিত হলে সাথে সাথে একটি নেক কাজ করা উচিত। আবু আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুক্ত দাস আল হারিসকে বর্ণনা করতে শুনেছেন, একদা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন, আমরাও তার সাথে বসেছিলাম। এমন সময় তার কাছে মুয়াজ্জিন এলো। তখন তিনি পাত্র ভরে পানি নিয়ে আসার জন্য কাউকে ডেকে পাঠান। আমার ধারণা তাতে একটি মুদ্র পরিমাণ পানি ছিল। তিনি তা দ্বারা উজু করে এবং বলেন, আমি এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উজু করতে দেখেছি। অতএব তিনি বলেন যে আমার ন্যায় উজু করে জোহরের সালাত আদায় করবে, তা ফরজ ফজর ও জোহরের মধ্যকার সময়ের পাপরাশি ক্ষমা করে দেওয়া হবে। অতএব আসরের সালাত আদায় করলে জোহর ও আসরের মধ্যকার সময়ের পাপরাশি ক্ষমা করে দেওয়া হবে। অতএব মাগরিবের সালাত আদায় করলে আসর ও মাগরিবের মধ্যকার সময়ের পাপরাশি ক্ষমা করে দেওয়া হবে। অতঃপর এশার সালাত আদায় করলে মাগরিব ও এশার ফরজ সময়ের পাপ রাশি ক্ষমা করে দেওয়া হবে। অতঃপর ঘুম থেকে উঠে উজু করে ফজরের সালাত আদায় করলে এশা ও ফজরের মধ্যকার সময়ের পাপ রাশি ক্ষমা করে দেওয়া হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে উপস্থাপনা করছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। তিনি আরও বলেন, এগুলো হচ্ছে সৎ কাজ, এগুলো হচ্ছে সৎ কাজ যেগুলো অসৎ কাজ মিটিয়ে দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৫ ওয়াক্ত সালাত জুমআ থেকে আর এক জুম্মা এবং এক রমাদান থেকে আর এক রমাদানের মধ্যকার সময়ের কৃত পাপরাশি মুছে দেয়, যদি বান্দা কবিরা গুনাহসমূহ থেকে বিরত থাকে। তো আবু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটি গাছের নিচে বসেছিলাম। তিনি একটি গাছের শুকনো ডাল ধরে নাড়া দিয়ে সেটি পাতা ঝরে পড়ে। অতএব তিনি বললেন, হে আবু উসমান, তুমি আমাকে কেন জিজ্ঞেস করলে না যে কোনো আমি এরূপ করলাম, কেন আমি এরূপ করলাম? আমি বললাম, আপনি কেন তা করেছেন? তিনি বললেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ করেছিলেন, আর তখন আমি তার সাথে গাছের নিচে বসেছিলাম। তখন তিনি এক গাছের ডালা ধরে তাতে নাড়া দিলেন, সেটি পাতা ঝরে পড়ল। অতএব তিনি বললেন, হে সালমান, তুমি কেন আমাকে জিজ্ঞেস করলে না কেন আমি এরূপ করেছি? আমি বললাম, আপনি এরূপ করেছেন, কেন এরূপ করেছেন? তিনি বললেন, কোনো মুসলমান যখন উত্তম রূপে উজু করে, অতঃপর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার পাশাপাশি ঠিক যেভাবে ঝরে পড়ে যেভাবে ঝরে পড়ে সেভাবে গাছের পাতাগুলো ঝরে পড়েছে। অতএব তিনি পাঠ করেন, তুমি সালাত কায়েম করো দিনের দুই প্রান্তভাগে এবং রাতের প্রথম অংশে। সৎকর্ম অবশ্যই অসৎ কাজ মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে এটি তাদের জন্য একটি উপদেশ। সূরা আর হুদ আয়াত নাম্বার 114। খুবই গুরুত্বপূর্ণ হাদিস। তো এই পাপ কাজ ভালো কাজ সম্পর্কে আপনাদের সামনে অনেকগুলো হাদিস উপস্থাপন করলাম। এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। তা আপনারা যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। বলছে সৎ কাজ অবশ্যই অসৎ কাজকে মিটিয়ে দেয়। যারা উপদেশ গ্রহণ করে এটি তাদের জন্য এক উপদেশ। বলছে যারা তাকওয়া অবলম্বন করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ পরিবর্তন করে দিবেন পুণ্যের দ্বারা। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, পাপ কি আর পুণ্য কি বা ভালো কাজ কি? পাপ ভালো কাজ হচ্ছে, পুণ্য হচ্ছে এমন যার প্রতি মন ও অন্তর তৃপ্তি বোধ করে, আর পাপ হচ্ছে এমন যা মানব মন ও বুকের ভেতরে সংশয় সৃষ্টি করে। তো আপনাদের আমাদের যে মনের ভেতরে যে সংশয় সৃষ্টি হবে যে কাজ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা সেই কাজ থেকে বিরত থাকব। আর যে কাজটি আমার মন এবং অন্তরকে তৃপ্তিবোধ করায় সেই কাজ আমরা বেশি বেশি করব। পাশাপাশি আমরা পাপ করলে সাথে সাথে একটা পুণ্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং সে পুণ্যটি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমেও আমরা সর্বোত্তম নেক কাজ করতে পারি। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। তো ততক্ষণ।